স্বৈরাচার বিরোধী আন্দোলনে রাজপথে নেমে লড়াই করেছেন সাদ বিন আজিজুর রহমান, কিন্তু তিনি নাকি তার মাকে হত্যা করেছেন এ মিথ্যে প্রোপাগান্ডা ছড়ায় স্বৈরাচারের দোসররা। কিন্তু তা সত্য নয়। যে মাতৃভূমিকে স্বৈরাচার মুক্তির জন্য লড়াই করেছেন তিনি, তিনি নিজের জন্মদাতা মাকে হত্যা করবেন এটা হতে পারে না, সেটাই জিজ্ঞাসাবাদে জানিয়েছেন সাদ। ছেলে নয়, বগুড়ায় গৃহবধূ উম্মে সালমাকে হত্যা করেছে ভাড়াটিয়া। এ ঘটনায় ভাড়াটিয়া এক নারীসহ তিনজনকে গ্রেফতার করেছে পুলিশ। বৃহস্পতিবার রাতভর অভিযান চালিয়ে তাদের গ্রেফতার করে পুলিশ। গ্রেফতারকৃতরা হলেন নিহত উম্মে সালমার বাসার ভাড়াটিয়া মাবিয়া আক্তার, তার দুই সহযোগী মুসলিম উদ্দিন ও সুমন রবিদাস। পুলিশ জানায়, হত্যাকাণ্ডের সময় ওই বাসা থেকে হারিয়ে যাওয়া ওয়াইফাই রাউটার এবং মোবাইলের সূত্র ধরে তারা প্রথমে ভাড়াটিয়া মাবিয়া আক্তারকে আটক করেন। পুলিশ জানায়, চার মাস আগে ওই বাসা ভাড়া নিয়ে মাদক ও অনৈতিক কাজ করতেন তারা। বিষয়টি টের পাওয়ার পর গত এক মাস ধরে উম্মে সালমা তাদের বাড়ি ছেড়ে দেওয়ার জন্য বলছিলেন। পাওনা ছিল দুই মাসের ভাড়াও। এ নিয়ে গৃহকর্ত্রী উম্মে সালমার উপর ক্ষুব্ধ ছিলেন মাবিয়া, আর এ কারণেই দুই সহযোগী সুমন এবং মুসলিমকে নিয়ে উম্মে সালমাকে হত্যা করে তারা। এদিকে ছেলে সাদ বিন আজিজুর রহমান রিমান্ডে জিজ্ঞাসাবাদে মাকে হত্যার কথা অস্বীকার করেছেন।